এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি কী রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে বাবুর আব্বু বাজার থেকে একটা বোয়াল মাছ নিয়ে আসছে। সে হচ্ছে বোয়াল মাছটা খুবই পছন্দ করে। বড় ছোট যখন যা তার চোখের সামনে পড়বে সে সেটাই কিনে নিয়ে আসবে, কারণ বোয়াল মাছটা তার খুব পছন্দ। এদিকে আমার হচ্ছে মাছটা কাটতে একটু কষ্ট হচ্ছে, যদিও আমার বড় মাছ কাটতে খুব ভালোই লাগে, বাট একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই যে আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, কারণ আমার হাত না হলে কেটে যায়। যাই হোক, আমি হচ্ছে কথা বলতে বলতে মাছ কাটা হয়ে গেছে। এদিকে আমি মাছের মাথাটা একটু দুভাগ করে নিয়েছি, কারণ হচ্ছে মাথাটা একটু বড় ছিল, দুভাগ করে না নিলে হচ্ছে মশলাগুলো ঢুকবে না। তো যাই হোক, আমি মাছগুলো ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি, কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। এদিকে আমি মশলাগুলো সব একসাথে মাখিয়ে নিয়েছি, ভালো করে মাছগুলো ম্যারিনেট করে নেব। আমি তো আগের ভিডিওতে বলেছি আমি হচ্ছে এভাবেই মাছ ভুনা করি, সব ধরনের মশলা একসাথে দিয়ে নেই, <clears throat> মাখিয়ে নেই। তো এই তো কথা বলতে বলতে আমি চলে আসলাম রান্নার কাছে। এদিকে আমি একটু ডাল রান্না করে নিচ্ছি, বাট কারণ আমার বাসায় হচ্ছে কোনো সবজি ছিল না। যাই হোক, কথা বলতে বলতে আমি হচ্ছে মাছটা ভাজি করে নিচ্ছি। ওইদিকে মেয়ের সাথেও একটু রাগারাগি করতেছি। মেয়ে হচ্ছে ওর কাছে আমি না থাকলে ও ঘুমাবে না, ওর পাশে আমাকে শুয়ে থাকতে হবে। তো এই নিয়ে ওর সাথে রাগারাগি করতে করতে আমার রান্না প্রায় শেষের দিকে। তাই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো মাছ। এই তো কথা বলতে বলতে আমার মাছ রান্না হয়ে গেছে। মাছের সাথে একটু বোম্বাই মরিচ অ্যাড করতেছি। কার কার মানে যে যেখানে থাকেন কে কী ভাষায় বলেন আমি জানি না, আমরা বোম্বাই মরিচ বলি। আমি জাস্ট বোম্বাই মরিচটা একটু ফ্লেভারের জন্য অ্যাড করছি। যাই হোক, কথা বলতে বলতে আমার মাছ রান্না হয়ে গেছে। এদিকে আমার ডালটাও হয়ে আসছে, আমি ডালটা বাগার করে নিচ্ছি। এই তো আর কি, কথা বলতে বলতে আমার ডালটাও হয়ে গেল। যাই হোক, আমি তো আসলে নতুন, আমার ভিডিও কেমন হয় অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।